ভগবান মহাদেবের একাদশতম রূপ হল হনুমানজী এবং ওনার অন্যতম একটি পরম রূপ হলো বজ্ররূপ এই বজ্ররূপের আরাধনায় বজরঙ্গবাণ পাঠ করতে হয় যারা ঘোর বিপদের মধ্যে থাকেন বা বহুদিন ধরে কোনো বিপদ কাটছে না তাহলে হনুমান চালিশার সাথে এই বজরঙ্গবাণ অবশ্যই পাঠ করুন প্রত্যেক যদি পাঠ করতে অসমর্থ হন তাহলে এই বজরংবাণ প্রতিদিন শ্রবণ করলেও মহাবিপদ থেকে উদ্ধার পাওয়া যায় এবং বজরাং কৃপা লাভ করা যায় আজ হনুমান জয়ন্তীর পবিত্র দিনে একবার হলো শ্রবণ করুন এই বজরংবাণ শুনতে থাকুন শুধুমাত্র সনাতনী ভাবনায় দোহা নিশ্চয় প্রেম প্রতীতি বিনয় করি সম্মান তহিকে করজ সকল শুভ সিদ্ধ করে হনুমান চোপাই জয় হনুমন্ত সন্তহিত শুন লিজই প্রভু অরজ হামারি জনকে কাজ বিলম্ব ন কি যে আতুর দৌড়ি মহাশুখ দিজে জয়সে কুদি সিন্ধু মহি পাড়া সুরসা বদন পৈঠি বিস্তরা আগে যাই লঙ্কিনী রোকা মারিহু লাথ সুর লোকা জয় বিভীষণ কো সুখ দিনহা সীতা নিরোখী পরম পদ মহ বৌড়া অতি আঁতুর জম কাতর তোরা অক্ষয় কুমারা মারি সংহারা লুম লপেট লঙ্ককো জাড়া লহ সমান লঙ্ক জড়ি গই জয় জয় ধ্বনি সুরপুর মহভৈ অব বিলম্ব কেহি করণ সামি কৃপা করহু উর জামি জয় জয় লক্ষণ প্রাণকে দাতা আতুর হয়ে দুঃখ করহু নিপাতা জয় গিরিধর জয় জয় সুখ সাগর। সুর সমূহ সমরৎ ভটনাগর ওম হনু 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 হনুমন্ত হটিলে বৈরিহি মারু বজ্রকে কিলে। গদা বজ্র লই বৈরিহি মার মহারাজ প্রভু দশা ওমকার হুংকার মহাপ্রভু ধাব বজ্র গদা হনু বিলম্ব না লাভ ওম হ্রীং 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 হনুমন্ত কপিসা ওম হুং হুং হনু ওরিউর শীষা। সত্য হুহু হরি শপথ পায়কে রাম দূত ধরু মারুধায়কে জয় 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 হনুমন্ত অগাধা দুঃখ পাবত জনকে অপরাধা পূজা জপ তপ নিম আচারা নিহি জানত হো দশা তুমারা বোন উপ বোন মগ গিরি গৃহ মাহি তুমার বল হাম ডরপত নাহি পায়ে পড় করি মানাব ইহই অবসর অব কে গহরাব জয় অঞ্জলি কুমার বলবন্তা শঙ্কর সুবন ধীর হনুমন্তা। বদন করাল কাল ঘালক রাম সহায় সদা প্রতিপালক ভূত প্রেত পিষাচ নিশাচর অগ্নি বেতাল কাল মর। ইহে মারু তুই শপথ রাম কি রাখু নাথ মর্যাদা নাম কি। জনক সুতা হরি দাস কহাব তাকে শপথ বিলম্ব লাভ জয় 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 ধুনি হত আকাশা সুমিরত হত দুঃসহ দুঃখ নাশা চরণ স্মরণ করি জড়ি মানাব ওহি অবসর অব কেহি গহরাব উঠু উঠো চলুত হি রাম দুহাই পায়ে পড় কর জড়ি মনাই ওম চং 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 চপল চলন্তা হনু হন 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 ওম হং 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 কা চঞ্চল ওম সং সং সহমি পরাণে খলদল অপুণি জন কো তুরত উবাড় সুমত হয়ে আনন্দ হমারো অহো বজরঙ্গ বান জেহি মারো তুহি কহো ফির কৌন উবাড়ে পাঠ করো বজরঙ্গ বান কি হনুমত রক্ষা করে প্রাণ কী অহোবজরঙ্গ বান যো যাপে তাতে ভূত প্রেত সব কাপই দেও অরু জপই হমেশা তাকে নহি রহে কলেশা দোহা প্রেম প্রতি তোহি কপি উর্ধ্যান তেহি তেহিকে কারজ সকল শুভ সিদ্ধ করে হনুমান জয় শ্রীরাম জয় বজরাঙ্গুলি